রেণুপোনা কিন্তু আসলে মূলত ভাই প্রাকৃতিক খাবার বিষয়। যদি আপনি এইভাবে যদি প্রাকৃতিক খাবার যদি তৈরি না করেন সেক্ষেত্রে ভালো ফলাফল আপনি পাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল হালিম, রুপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহের মুক্তাগাছা। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা থাকবে, শিং মাছের রেণুর পুকুর প্রস্তুতি। প্রিয় খামারি ভাইয়েরা, বাংলাদেশে অনেক মাছ চাষি ভাইয়েরা চিন্তা করতেছেন পোনা কিনলে ভালো হবে না রেণু কিনলে ভালো হবে। যারা মাছ চাষ করবেন, মূলত যারা শিং মাছ চাষ করেন তারা কিন্তু অবশ্যই একটু ভিন্ন রকমভাবেই চাষ করেন। কারণ হলো শিং মাছের রেণু থেকে পোনা উৎপাদন করে আপনি মাছগুলো চাষ করলে সবচেয়ে ভালো মুনাফা আপনি পাবেন। পুকুর প্রস্তুতি সম্পর্কে আজকে এই পুরো ভিডিওর মধ্যে থাকবে কিভাবে 2025 সালে শিং মাছের রেণুর পুকুর প্রস্তুতি করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আমরা কিন্তু একদম পরীক্ষিত এই বছর আমরা অনেকগুলো পুকুরে রেণু ফালাইছি, কীভাবে কাজগুলো করছি সেটা কিন্তু পুরো ভিডিও জুড়েই থাকবে। আপনি বিস্তারিত আপনি পুরো ভিডিওর মধ্যে যদি আপনি এইভাবে যদি পুকুর প্রস্তুতি করেন, আশা করি আপনার রেণুগুলো একটাও মার যাওয়ার সম্ভাবনা থাকবে না। হ্যাঁ, অবশ্যই ভালো মানের সুস্থ সবল মাছের পোনা বুট মাছ দ্বারা যারা মাছ রেণু পোনা উৎপাদন করে তাদের কাছ থেকে আপনারা শিং মাছের রেণু বা ডিম আপনি নিতে পারেন। অবশ্যই আপনি ভালো মানের রেণু নেবেন, অবশ্যই আপনি ভালো করে পুকুরের ব্যবস্থা করতে হবে। অবশ্যই আপনারা কি করবেন, শিং মাছের বড় শিং কালচার বিক্রি করছেন, ওই পুকুরে রেণু ফালাতে চাচ্ছেন, এবং পাঙ্কাশ মাছ বিক্রি করছেন, ওই পুকুরে 50% জায়গার মধ্যে আপনি রেণু ফালাতে চাচ্ছেন। আপনি দেখা যাচ্ছে আপনি মনে করতেছেন আমি কি রেণু করতে পারবো, এর চেয়ে ভালো হবে শিং মাছের পোনা কিনে ছেড়ে দিই। আসলে মাছ চাষি ভাইয়েরা আসলে একটু খেয়াল করলে আপনি রেণু থেকে পোনা উৎপাদন করে যদি আপনি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনি অনেকটাই আপনার জন্য ভালো হবে। শিং মাছের রেণুর পুকুর প্রস্তুতি একদম সহজ এবং নিরাপদ, এবং যদি আমার এই ভিডিও দেখে যদি আপনি শিং মাছের রেণু পুকুরে ছাড়েন, আশা করি আপনার রেণু মিস হওয়ার চান্স থাকবে না। আসল মূলত চাচ্ছি শিং মাছের রেণু যদি ছাড়েন সেক্ষেত্রে 25% যদি পুরাতন পুকুর হয় 1 কেজি করে হারে আপনি পাথরের চুন প্রয়োগ করবেন। যদি পুকুর সেচ দিচ্ছেন, সেচ দেওয়ার পরে চুন এবং গ্যাস ট্যাবলেট, যেটা গ্যাস ট্যাবলেট আছে একসাথে ভিজাইয়ে পুকুর আগে চুন দিবেন, চুন দিয়ে সুন্দর করে মই দিবেন, মই দেওয়ার পরে গ্যাস ট্যাবলেট আছে, গ্যাস ট্যাবলেট প্রয়োগ করবেন। গ্যাস ট্যাবলেটের পানি চুনের পানি সেচ দিয়ে তারপরের দিন ফালাই দিবেন। ফালাই দেওয়ার পরে পুকুরে সুন্দর করে একটা ভালো করে মই দিবেন। মই দেওয়ার পরে পুকুরে পানি নামাবেন। পানি নামানোর পরে আশেপাশে যদি অনেকগুলো পুকুর থাকে সেক্ষেত্রে নেট করা লাগবে না। আর যেহেতু আপনি শিং মাছের রেণু ছাড়বেন, নেটিং করলে সবচেয়ে ভালো হয়, ব্যাঙাচি নামবে না। সুন্দর করে নেট করে নেবেন। নেট করার পরে আপনি পুকুরে সুন্দরভাবে পুকুরে পানি নামাবেন। যদি আপনি তো অনেকের পুকুরে এবং অনেকের বোর্ডিংয়ের পানি আছে, বোর্ডিংয়ের পানি নামাবেন। যাদের পুকুরে বোর্ডিংয়ের পানি আয়রন আছে তারা রেণু ছাড়া কমপক্ষে 5 দিন আগে 4 দিন আগে পুকুরে নামাই দিবেন, নামালে সবচেয়ে ভালো হবে। তারপরে কি করতে হবে, আপনার প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে।
রেণুপোনা কিন্তু আসলে মূলত ভাই প্রাকৃতিক খাবার বিষয়। যদি আপনি এইভাবে যদি প্রাকৃতিক খাবার যদি তৈরি না করেন সেক্ষেত্রে ভালো ফলাফল আপনি পাবেন না। প্রাকৃতিক খাবার কী কী করবেন সেটা বলি। প্রতি শতাংশে আপনি 250 গ্রাম হারে যেটা টিএসপি সার, যেটা মাইটে সার বলে, এই মাইটে সার এক জায়গার মধ্যে একটি ড্রামের মধ্যে ভিজাবেন। ভিজানোর পরে প্রতি শতাংশে 50 গ্রাম হারে আপনি 25 শতাংশে 50 গ্রাম সরিষার খোল একটি ড্রামের ভিতরে ভিটাবেন। প্রতি শতাংশে 100 গ্রাম করে আটা, প্রতি শতাংশে 100 গ্রাম করে নার্সারি পাউডার, প্রতি শতাংশে 10 গ্রাম করে ইস্ট পাউডার, প্রতি শতাংশে 50 গ্রাম করে মাল্টিভিটামিন, প্রতি শতাংশে 5 গ্রাম করে আপনি বায়োজিম আছে, এনজাইম বায়োজিম বলেন, সেটা আপনি ভিজাবেন। এটা 24 ঘন্টা ভিজানি রাখার পরে আপনি একটা পলিথিন দিয়ে ডাইকে রাখবেন। ডাইকে রাখার পরে এটা একটা কম্পোস্ট তৈরি হবে। এটা একটা প্রাকৃতিক খাবার মাছের জন্য, অনেক রেণুপোনার জন্য একটা ভালো একটা প্রাকৃতিক খাবার তৈরি হবে। কিন্তু আপনি পুকুরে যদি হাঁস পোকা মারার জন্য সুমিতন প্রয়োগ করবেন, অবশ্যই আপনি সুমিতনটা মেরে দিবেন। মেরে দেওয়ার পরে জিওলাইট গ্যাসের ডোজ একসাথে পুকুরে মারবেন। মারার পরে জিওলাইট প্রতি শতাংশ 200 গ্রাম, গ্যাসোনিল ইউকা যেটা আছে বাংলাদেশে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ইউকা ব্যবহার করতে পারেন বা গ্যাসোনিল ব্যবহার করতে পারেন, আপনি এটা করতে পারেন। আপনি প্রতি শতাংশে গ্যাসোনিল 5 গ্রাম, ইউকা 5 গ্রাম করে প্রতি শতাংশ 200 গ্রাম করে আপনি জিওলাইট প্রয়োগ করে সুন্দর করে ছিটাই দিবেন। ছিটাই দেওয়ার পরে একটা ভালো করে মই দিবেন। মই দেওয়ার পরে আপনার ওই জিওলাইটগুলো যে শক্ত দানা ছিল পানির কণায় কণায় সাথে মিক্সিং হয়ে যাবে। মিক্সিং হয়ে যাওয়ার পরে আপনি যে প্রাকৃতিক খাবার দিয়েছেন, খাবার দেওয়ার কমপক্ষে 24 থেকে 36 ঘন্টা পরে আপনি পুকুরে রেণু প্রয়োগ করবেন। রেণু প্রয়োগ করার পরে রেণু আনলেন, আনার পরে আপনি রেণুটা ছাড়বেন কেমন করে এটাও কিন্তু আপনি জানা দরকার আছে। প্রতি শতাংশ আপনি 50 গ্রাম করে স্যালাইন আছে মাছের, বাংলাদেশে অনেক কোম্পানির মাছের স্যালাইন পাওয়া যায়, আপনি স্যালাইন ব্যবহার করবেন। এবং প্রতি শতাংশে 10 গ্রাম করে গুঁড়া অক্সিজেন পুকুরে মেরে আপনি তারপরে রেণুগুলো ছাড়বেন। হ্যাঁ, রেণুগুলো ছাড়ার পরে আপনি অবশ্যই ওই দিন কোনো খাবার প্রয়োগ করবেন না, তারপরের দিন অবশ্যই খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করবেন, আপনি কি রেণু কি শিং মাছের রেণু ছাড়ছেন, হাঁসের ডিম দিবেন। আর হাঁসের ডিমের সাথে নার্সারি পাউডার আছে, আপনি দিতে পারেন। প্রতি শতাংশে আপনি প্রায় 1 কেজি মাছের জন্য 8টা হাঁসের কুসুম ডিম আছে, ডিম দিবেন, সাথে 1 কেজি হাফ কেজি পরিমাণ নার্সারি পাউডার একসাথে মিক্সিং করে পুরো পুকুর ছিটিয়ে দিবেন। এইভাবে যদি পুকুর প্রস্তুতি করেন, আশা করি শিং মাছের রেণু ভালো বাম্পার ফলন পাবেন আপনি। আপনাদের যদি কারোর শিং মাছের রেণু এবং পোনার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমাদের উন্নত মানের বুট মাছ দ্বারা কিন্তু শিং মাছের রেণু আমরা বিক্রি করে থাকি। আপনি অবশ্যই আমাদের hatchery ভিজিট করে দেখে শুনে পোনা নিতে পারবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন। খামারিদের রাস্তা রূপালী মৎস্য হ্যাচারির মাছের পোনা। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।